বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি তা হলো এই যে অষ্টম শ্রেণীর 6.1 এই প্রতিস্থাপন পদ্ধতিতে আমাদের সমাধান করে 6.1 থেকে শুরু করতে যাচ্ছি। ভিডিওটি কোথাও স্কিপ না করে সুন্দরভাবে দেখবেন। আমি বলবো, if you want to learn math, do you want to learn math, then you have to watch my full video carefully. If you keep time patiently, then I hope you will be successful one day ইনশাল্লাহ। তোমার মধ্যে অঙ্কে থাকবে না কোনো একবারে ঝামেলা। দেখো কি করা যায়। আচ্ছা, তাহলে আসেন 6 নম্বর আমরা কীভাবে করি দেখো। আগে অঙ্কটা উঠান। তাহলে কী ছিল, এক্স মাইনাস ওয়াই সমান 2a, তারপর হলো কি এ এক্স প্লাস হলো বি ওয়াই সমান এ স্কোয়ার প্লাস হলো বি স্কোয়ার। তাহলে এখন তোমরা লেখো, এইটা ছিল আমার 1 নম্বর সমীকরণ, এইটা হলো আমার 2 নম্বর সমীকরণ। লেখো এক নং সমীকরণকে পক্ষান্তর করে পাই। ওকে, এক নং সমীকরণকে পক্ষান্তর করে পাই। তাহলে এক্স সমান সমান হলো 2a plus হলো ওয়াই, এটা হলো 3 নং সমীকরণ, 3 নং সমীকরণ, এই তো। ওকে, মানে এই যে এক্স সমান সমান এই যে 2a, এই ওয়াই এদিকে গেলে প্লাস হয়, মাইনাস থাকলে কি হলো প্লাস হলো এই। আচ্ছা, এক্স এর মান লেখো, এক্স এর মান এলে শুধু আমাদের এইবার সাইজ মানে সাজিয়ে নিতে হবে। এক্স এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে। আচ্ছা, তো 2 নং সমীকরণটা আমি আগে লেখি, এ এক্স প্লাস হলো বি ওয়াই সমান সমান এ স্কোয়ার প্লাস এই যে বি স্কোয়ার। ওকে, আচ্ছা, তাহলে এখান থেকে নাও বা, মানে এই পেটে সমান থাকলে হলো বা লিখতে হয়। এই যে এ লেখো, এক্স এর মান কত, এক্স এর মান হলো আমার হলো 2a plus Y আর হলো প্লাস এই যে বি ওয়াই, এই বি ওয়াই তো এখানে আসেই, সমান সমান এ স্কোয়ার প্লাস হলো বি স্কোয়ার। ওকে, আচ্ছা, বা এখন ধরেন এই 2a থেকে এ গুণ করলে 2a square, মানে এ স্কোয়ার প্লাস হলো এ ওয়াই, প্লাস হলো এই যে বি ওয়াই সমান সমান হলো এ স্কোয়ার প্লাস হলো এই যে বি স্কোয়ার, হ্যাঁ B Y plus square B square. আচ্ছা আসেন, তাহলে তারপর লিখবো আমরা এ ওয়াই প্লাস হলো বি ওয়াই, দেখে নিচ্ছি আমি যেহেতু, তাহলে A square plus B square minus হলো 2a square, ওই যে 2 এ স্কোয়ারটা আমরা এদিকে নিয়ে আসলাম, 2 এ স্কোয়ারটা এদিকে নিয়ে আসলাম মানে এ স্কোয়ারের সঙ্গে মিলানোর জন্য। আচ্ছা, এখানে বা লিখতে হবে বা, তাহলে এখান থেকে তুমি ওয়াই কমন নাও, তাহলে A plus B, okay, A plus B সমান সমান হলো 2 স্কোয়ার থেকে এ স্কোয়ার গেলে হয় এ স্কোয়ার, তাহলে এই বি স্কোয়ার মানে এ স্কোয়ার, মানে এই যে বড় চিহ্ন 2 এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার থাকলো, বা এখন লেখো তুমি ওয়াই সমান সমান হলো বি স্কোয়ার, মানে এখন তুমি বি স্কোয়ার মাইনাস হলো এ স্কোয়ার লিখলা ঠিকই, এ প্লাস বিটা নিচে দিলা, বা লেখো এখন, হ্যাঁ ওয়াই সমান সমান হলো এই বি স্কোয়ার এ স্কোয়ার কি লেখা যায়, বি প্লাস এ আর হলো বি মাইনাস এ, এই ছিল কথা, নিচে হলো এ প্লাস বি। ওকে, তাহলে এ প্লাস বি যেটা হলো A plus B A plus চলে গেল, তাহলে অর্থাৎ ওয়াই সমান সমান হলো কি বি মাইনাস এ, একটা পাইলাম আমরা। হ্যাঁ, পরের লাইনে আসেন, এবার লেখো অতএব ওয়াই এর মান মানে ওয়াই সমান বি, এটা কি হলো অতএব ওয়াই সমান বি মাইনাস এ। এখন লেখো যে ওয়াই এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই, কি পাই দেখো এখন, তাহলে 3 নং সমীকরণে আমাদের ছিল কি এক্স সমান সমান হলো 2a plus হলো ওয়াই, এটা হলো 3 নম্বর সমীকরণ। তাহলে এখান থেকে লেখো বা এক্স সমান সমান এখন 2a plus এই ওয়াইয়ের মানটা কি, ওয়াইয়ের মানটা হলো বি মাইনাস এ, অতএব লেখো এক্স সমান সমান, এখন লেখো এই যে 2a থেকে এ গেলে শুধু একটা এ থাকে, এ প্লাস বি, তাহলে এখন লেখো নির্ণেয় সমাধান, প্রতিস্থাপনের মধ্যে সমাধান করলাম আমরা, তাহলে কি আসতেছে এ প্লাস বি, আরেকটা আসতেছে কি বি মাইনাস এ, এটা একটা অ্যান্সার পাইলাম। এবার 7 নম্বর আসেন, 7 নম্বর হলো এ এক্স প্লাস হলো বি ওয়াই সমান সমান এ বি, এটা 1 নম্বর সমীকরণ। তারপর হলো B X plus A Y সমান সমান এ বি, এইটা হলো আমার 2 নম্বর সমীকরণ। আচ্ছা, এখন 2 নং সমীকরণ হতে পক্ষান্তর করে পাই, তাহলে বি এক্স সমান সমান এ বি এ ওয়াই, 2 নম্বর সমীকরণের কথা বলছে। আচ্ছা, তাহলে বা তাহলে এক্স সমান সমান হলো এ বি মাইনাস হলো এ ওয়াই, এই যে আমাদের এই বিটা নিচে চলে আসলো, এটা হলো আমার 3 নম্বর সমীকরণ। এখন এক্স সমান সমান হলো A B minus A Y by B, এটা হলো সমীকরণ একে বসিয়ে পাই, বসান। তাহলে লেখো A X plus B Y সমান A B, X plus B Y সমান এ বি, তাহলে বা তাহলে এ গুণন এই যে এ বি মাইনাস হলো এ ওয়াই, নিচে হলো বি, এই সমীকরণটা এক্স এর মানটা বসাই নেন এই জায়গায়, হ্যাঁ, প্লাস তোমার হলো বি ওয়াই সমান এ বি, এই তো এই যে এ স্কোয়ার এ, দেখো এ স্কোয়ার বি তাহলে এ স্কোয়ার ওয়াই, বা A square B A square Y plus B square Y সমান সমান এ বি স্কোয়ার, বা square Y B square Y A B square minus A square B minus Y common নিলে A square minus B square A B common now B minus এ, বা ওয়াই সমান সমান তুমি কী নেবা A B A minus B, এই যে ঠিক আছে। তাহলে এখান থেকে আসতেছে কি minus A square minus B square, বা ওয়াই সমান সমান হলো এ মাইনাস কাটলা, okay, A B A minus B A plus B A minus B চলে গেল। অতএব ওয়াই সমান হলো A B A plus B. Y এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই এক্স সমান সমান A B minus A Y B বা এক্স সমান সমান এ বি মাইনাস এ ওয়াই মান হলো এ বি আর হলো তোমার এ প্লাস বি। এই যে লেখো কি, বা এক্স সমান সমান A B A plus B, এটা লসাগু আকারে ছিল, মাইনাস এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার, এই যে B A plus B A by B, বা এক্স সমান সমান হলো A square B plus A B square minus A square B A plus B A হলো বি, বা এক্স সমান সমান হলো তোমার এ বি স্কোয়ার, কারণ এই যে এ স্কোয়ার বি স্কোয়ার চলে গেল, তাহলে A plus B by B বা এক্স সমান সমান হলো A B square A plus B ভাগ হলো বি, বা এক্স সমান সমান হলো A B B square A plus B গুণ হলো বি এর ওয়ান, এটা কাটা গেলো, এই যেটা বি থাকলো, সমান হলো কি A B A plus B. নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান হলো এক্স ওয়াই সমান হলো A B A plus B A B A plus B, এটাই। ওকে my dear student, যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।